এগুলো যেমন হয় খাস্তা তেমনি হয় মুচমুচে। নিশ্চয়ই আওয়াজটা শুনে বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি মুচমুচে খাস্তা ডাল কচুরি রেসিপি। সামনেই পুজো এসে গেল, অষ্টমীর দিন সকালবেলায় কিন্তু আপনারা এই রেসিপিটি অবশ্যই তৈরি করে খেতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো হয়। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো, তাই আপনারা কিন্তু যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। আর তাছাড়া এই রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সহজ, একবার দেখলেই যে কেউ কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর সেই জন্য দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে কিন্তু কচুরিগুলো খেতে বেশি ভালো লাগে। এবার আমি ময়দার ভিতরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। আপনারা এখানে ঘিটাও ইউজ করতে পারেন। এবার আমি তেল আর লবণটাকে এই ময়দার সঙ্গে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে ময়ামটাকে খুব ভালোভাবে দিয়ে নেব। ময়ামটাকে আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। আর এবার আমি এই ময়দার ভিতরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটি কিন্তু খুব সফটভাবে একেবারে মেখে নিতে হবে। আর এই ডোটি কিন্তু একেবারে শক্তও হবে না, আবার একেবারে কিন্তু নরমও হবে না। ডোটিকে কিন্তু এইভাবে একটু ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ডোটিকে দেখুন আমি খুব সুন্দর একেবারে সফট করে মেখে নিয়েছি। আর মাখাটা কিন্তু ঠিক এমনই হবে, খুব বেশি নরমও হবে না, আবার একেবারে কিন্তু শক্তও হবে না। আর এবার আমি মেখে নেওয়া ডোয়ের উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। এতে করে কিন্তু ডোটা আর শক্ত হয়ে যেতে পারবে না উপর থেকে। তেলটাকে ভালোভাবে ডোয়ের গায়ে লাগিয়ে নেব। আর তারপরে এই ডোটিকে ঢাকা চাপা দিয়ে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এইভাবে তিরিশ মিনিটের মতো রেখে দিলে ডোটি কিন্তু আরো ভালোভাবে সেট হয়ে যাবে। এবার আমি কচুরির জন্য ডালের পুরটা রেডি করে নেব। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি হাফ কাপ মুগ ডাল খুব ভালোভাবে ধুয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর ডালের জলটাকে এইভাবে দশ মিনিটের মতো রেখে খুব ভালোভাবে ঝরিয়ে রেখেছি। এবার দেখুন ডালটাকে আমি একটা মিক্সার জারের ভিতরে নিয়ে নিয়েছি। আর এবার ডালের ভিতরে দিয়ে দেবো তিনটি কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু এখানে মুগ ডালের পরিবর্তে ছোলার ডাল দিয়েও রেসিপিটি করতে পারেন। আর এবার আমি এই মুগ ডালের ভিতরে দিয়ে দেবো এক ইঞ্চি পরিমাণে দুই টুকরো আদা। আর এবার আমি এই ডালটাকে জল ছাড়াই একটু দানা দানা করে পেস্ট করে নেব। এই ডালটাকে কিন্তু ফাইন পেস্ট করার কোনো প্রয়োজন নেই। মুগ ডালের পেস্টটা আমি করে নিয়েছি। আর এই যে দেখুন, এইভাবে কিন্তু হালকা একটু দানা দানা রাখতে হবে। এবার ডালের পুরটা রান্না করে নেব। আর সেই জন্য কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ সাদা তেল। তেলের ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচফোড়ন, সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু হিং, আর দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি। লো ফ্লেমে ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো বেটে রাখা ডালটা। ডালটাকে একবার এইভাবে নেড়ে চেড়ে নেব।
ডালটাকে একবার নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি এর ভিতর কয়েকটি গুঁড়ো মশলা অ্যাড করব। সেই জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম ধনে গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর এবার সুন্দর একটা চটপটা স্বাদের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ চাট মশলা, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম গরম মশলা গুঁড়ো, আর একই সঙ্গে দিয়ে দেবো যেহেতু নিরামিষ কচুরি তাই এক চা চামচ চিনি। এবার এই সমস্ত মশলার উপকরণগুলোকে ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ডালটা দেখবেন এইভাবে নাড়তে নাড়তেই খুব সুন্দর একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এই যে বন্ধুরা, লো ফ্লেমে আমি ডালের পুরটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এই যে দেখুন, এটা কত সুন্দর একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। আর এই ডালের পুরটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের ভিতরেই কিন্তু রান্নাটা হয়ে যায়। এবার আমি ডালের পুরটাকে অন্য একটি জায়গায় নামিয়ে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। এদিকে তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই তিরিশ মিনিটের ভিতরে কিন্তু ডোটি আরো ভালোভাবে একেবারে সেট হয়ে গেছে। হাত দিয়ে আরেকবার ভালোভাবে মেখে নেব। আর তারপরে এই ডোটিকে এইভাবে একটু হালকা করে লম্বাটে শেপ দিয়ে নেব। আর তারপরে সমান ভাগ করে কয়েকটি লেচি কেটে নেব। এখানে আমার মোটামুটি চার থেকে পাঁচটির মতো কিন্তু লেচি হবে। আর এই লেচিগুলো কিন্তু একটু বড় ধরনের হবে। আমরা সাধারণত রুটি বানানোর জন্য যেমন লেচিটা কেটে থাকি তার থেকে দেখুন একটু বড় ধরনের হবে। এবার আমি লেচিগুলোকে এইভাবে একটু হাতের সাহায্যে গোল করে নেব। খুব সুন্দর করে আমি লেচিটা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে বাকি লেচিগুলোকেও তৈরি করে নেব। সবকটা লেচি আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর এবার আমি এই লেচিগুলোকে আবারও এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো। এতে করে কি হবে, এই লেচিগুলো কিন্তু আরও সুন্দর একেবারে সফট হয়ে যাবে। দশ মিনিট বাদে এবার একটা লেচি নিয়ে নেব আর বাকিগুলো একই রকমভাবে ঢেকে রেখে দেবো। আর তারপর কিচেন টেবিলে সামান্য একটু ময়দা ছড়িয়ে এই লেচিটাকে বেলে নেব। লেচিটাকে আমি রুটির মতো করে বেলে নেব। লেচিটাকে দেখুন আমি একটু বড় করে আর একটু পাতলা করে কিন্তু এভাবে রুটির মতো করে বেলে নিয়েছি। এই রুটিটাকে যত পাতলা করে বেলে নিতে পারবেন লেয়ারগুলো কিন্তু ততটাই ভালোভাবে বোঝা যাবে। আর এবার আমি এই রুটির গায়ের উপরে এইভাবে একটু সাদা তেল দিয়ে দেব। তেলটাকে কিন্তু রুটির গায়ে এইভাবে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই যে রুটিটার সাইডগুলো আছে, সাইডগুলোতেও কিন্তু খুব ভালোভাবে তেলটাকে লাগিয়ে নিতে হবে। তারপরে একটা ছাঁকনির পরে রেখে এইভাবে একটু হালকা করে ময়দা দিয়ে দিতে হবে। ময়দাটাকে কিন্তু ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর তারপর রুটিটার এইভাবে একটা পাশ ধরে একটু ফোল্ড করে দিতে হবে। তারপরে আর একটা পাশ ধরে এইভাবে ফোল্ড করে দিতে হবে। তারপরে আবারও কিন্তু এইভাবে একটু সাদা তেলটাকে লাগিয়ে নিতে হবে। আর তারপরে আবারও হালকা করে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। আর তারপরে এই রুটিটার আবারও একটা পাশ ধরে এইভাবে ফোল্ড করে দিতে হবে। আর তারপরে এইভাবে হালকা হাতে একটু টেনে লম্বা করে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি লম্বা করে নিয়েছি। আর এবার কিন্তু এই রুটিটাকে এইভাবে ধরে একটু টাইট করে ফোল্ড করে নিতে হবে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ঠিক কিভাবে ফোল্ড করে নিয়েছি। আর এবার কিন্তু এইভাবে হালকা হাতে একটু ঘুরিয়ে নিতে হবে, আর তারপরে এইভাবে একটু চেপে দিতে হবে। এইভাবে তৈরি করলে কিন্তু কচুরির ভিতরে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। আর তারপরে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা ছোট চাকু, এইভাবে মাঝ বরাবর আমি একটু কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর একটা লেচি দিয়ে কিন্তু দুটো লেচি তৈরি হয়ে গেল। আর এইভাবে সবকটা লেচি দিয়ে আমি এই লেচিগুলোকে রেডি করে নেব। সবগুলো লেচি আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। আর এইভাবে কিন্তু একটু ঢেকে রেখে দিতে হবে। এবার আমি এই লেচিগুলো থেকে আপনাদের ডালপুরি তৈরি করে দেখাবো। প্রথমে যে লেচিটা আমি কেটে নিয়েছিলাম সেই লেচিটাই কিন্তু হাতে নিয়ে নেব, বাকিগুলো একই রকমভাবে ঢেকে রেখে দেব। এবার আমি এই লেচির ভিতরে ডালপুরির জন্য ডালের পুরটা ভরে নেব। তবে তার আগে একটা জিনিস আপনারা ভালোভাবে নোটিশ করুন। এই যে দেখুন, লেচিটা যে দিকে আমি কাট লাগিয়ে নিয়েছি সেই দিকটা কিন্তু এইভাবে কিচেন টেবিলের নিচে রাখতে হবে, আর যে দিকটা এই যে উপরে ছিল এই দিকটা কিন্তু উপরেই রাখতে হবে। তাহলে কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। আর এবার আমি এই লেচিটার উপর থেকে ছড়িয়ে দেবো আবার একটু সামান্য ময়দা। এইভাবে একটু হালকা হাতে চেপে চেপে দেব। আর তারপরে বেলনি দিয়ে হালকা হাতে এইভাবে একটু বেলে নেব। লেচিটাকে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। এবার আমি এই লেচির উপরে এইভাবে একটু হালকা হাতে জল হাত করে নেব, এতে করে মোড়ার পরে কিন্তু আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর তারপরে এই ডালের পুরটা আমি লেচির উপরে এইভাবে দিয়ে দেব। ডালের পুরটাকে আমি খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর এবার আমি লেচিটাকে এইভাবে ধরে একটু মুড়ে দেব। তারপরে কিন্তু এই যে বাড়তি অংশটা আছে এটাকে এইভাবে ধরে মুড়ে এইভাবে কিন্তু একটু ভাঁজ করে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, ডালপুরির জন্য আমার একটা লেচি কিন্তু রেডি হয়ে গেছে। লেয়ারগুলো দেখুন কত সুন্দর একেবারে বোঝা যাচ্ছে। একই রকমভাবে বাকি লেচিগুলোকেও আমি রেডি করে নেব। এবার আমি ডাল কচুরিগুলোকে সব ভেজে নেবো। আর সেই জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল মিডিয়াম আঁচে একেবারে হালকা গরম করে নিয়েছি। এবার একটা একটা করে ডাল কচুরি তেলের ভিতরে ছেড়ে দেবো। তবে জোড়ার যে মুখটা আছে এটা কিন্তু এইভাবে নিচের দিকে দিতে হবে। আর তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে যাবেন না, একটু অপেক্ষা করতে হবে। আর এই ডাল কচুরিগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম লো আঁচে ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, বেশ খানিকটা কিন্তু একেবারে ফুলে গেছে। আর তারপরে এই কচুরিগুলো নিচের পাশটা যখন হালকা করে একটু কালার চলে আসবে তখনই কিন্তু এইভাবে একটু আলতো হাতে উল্টে দিতে হবে।
একই রকমভাবে আবারও একটু উল্টে দেব। আর এই কচুরিগুলো কিন্তু বন্ধুরা খুব বেশি তাড়াহুড়ো করে বারবারে উল্টাতে পাল্টাতে যাবে না, তাহলে কিন্তু আবার এই লেয়ারগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই একটা পাশে যখন এইভাবে হালকা একটু কালার চলে আসবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। লেয়ারগুলো দেখুন বন্ধুরা এখনই কত সুন্দর বোঝা যাচ্ছে। আর কচুরিগুলো দেখুন ফুলে কিন্তু একেবারে বলের মতো হয়ে গেছে। কচুরিগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। লেয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই যে দেখুন, এর থেকে কিন্তু আর বেশি কালার করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এই কচুরিগুলোকে সব গরম তেল থেকে তুলে নেব। আর এইভাবে কিন্তু একটু ঝাঁঝরি করে কিছুক্ষণ রেখে দিতে হবে তেলটা ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা তো নানান রকমভাবে কচুরি বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। যেমন হবে অসংখ্য লেয়ারযুক্ত, তেমনি হবে কিন্তু একেবারে খাস্তা মুচমুচে। এক এক করে ডাল কচুরিগুলোকে সব ভেজে নিয়েছি আর ভেজে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, আর লেয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই ডাল কচুরিগুলো কিন্তু আপনারা টমেটো কেচাপের সঙ্গেও খেতে পারেন, আর তাছাড়া এগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে কোনো কিছুই কিন্তু প্রয়োজন হয় না। এগুলো যেমন হয় খাস্তা তেমনি হয় মুচমুচে। নিশ্চয়ই আওয়াজটা শুনে বুঝতে পারছেন। ভিতরে ডালের পুরটা দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই ডাল কচুরির রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।